আসসালামু আলাইকুম। তো আমরা সবাই notcoin থেকে মোটামুটি সবাই ভালো ধরনের একটা প্রফিট কিন্তু নিয়ে নিছি এবং খুব শীঘ্রই হয়তো বা সেটা আমরা ক্লেম করতে পারবো এবং বিভিন্ন এক্সচেঞ্জ সাইটে লিস্ট হবে। কিন্তু notcoin মতোই আরেকটা মাইনিং প্রজেক্ট এখন আমি আপনাদের শেয়ার সাথে শেয়ার করব। যদিও হয়তো বা আমার শেয়ার করে একটু লেট হচ্ছে, অনেকে এখানে কাজ অলরেডি শুরু করে দিছে, তারপরেও এটা একটা নতুন মাইনিং প্রজেক্ট। আর প্রজেক্টটার নাম হচ্ছে hamster kombat, নতুন একদম সেম notcoin মতো, এবং এখান থেকেও আপনারা কিন্তু ভালো ধরনের একটা প্রফিট কিন্তু আপনারা পাবেন, ঠিক আছে। তো এখন আমি দেখা দেবো এখানে আসলে কীভাবে অ্যাকাউন্ট করবেন। তো অ্যাকাউন্ট করার জন্য প্রথমে আপনি আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসবেন, ঠিক আছে। আসার পর মোর অপশানটা ক্লিক করে দিবেন, দেওয়ার পর এই জায়গায় দেখবেন যে আজকে সাইট লিঙ্ক, আপনি এই সাইট লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট করতে পারেন। পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলের কিন্তু একটা লিঙ্ক দিয়ে আছে, এই লিঙ্কের উপর আপনারা একটা ক্লিক করে দেবেন। লিঙ্কের উপরে ক্লিক করে দিলে সরাসরি আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু চলে আসবেন, ঠিক আছে। দেখাই আমি আপনাদের, দেখেন সরাসরি টেলিগ্রাম চ্যানেলে চলে আসলে আমি টেলিগ্রাম চ্যানেলে কিন্তু একটা লিঙ্ক দিয়ে দিছি। তো টেলিগ্রাম চ্যানেলে চলে আসলে এই যে দেখেন আমি কিন্তু এখানে লিঙ্কটা দিয়ে দিছি, ঠিক আছে। এই যে দেখেন hamster kombat, জাস্ট আপনি এই জায়গায় এই লিঙ্কের উপর একটা ক্লিক করে দেবেন, জাস্ট এই লিঙ্কের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন আমি আপনাদের একটু দেখাই, দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। আসলে আপনি জাস্ট এই যে স্টার্ট বাটনটা ক্লিক করবেন, স্টার্ট বাটনে ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে আপনি এই যে প্লে ইন ওয়ান ক্লিক, ঠিক আছে, জাস্ট এই প্লে ইন ওয়ান ক্লিক এই জায়গাটা ক্লিক করবেন। এই জায়গাটা ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি এই যে স্টার্ট বাটনটা ক্লিক করে দেবেন, জাস্ট এই স্টার্ট বাটনটা ক্লিক করবেন। স্টার্ট বাটনে ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি এই জায়গায় আর চারবার কিন্তু আপনাকে ক্লিক করতে হবে, মানে এখানে আপনাদের পারমিশন দিতে হবে। জাস্ট এখানে আপনি ক্লিক করে যাবেন, তিন থেকে চারবার ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই জায়গায় আপনি জাস্ট প্লেটাটা ক্লিক করবেন, প্লেটাটা ক্লিক করলে আপনার কাজ কিন্তু কমপ্লিট, ঠিক আছে। এখানে আপনার কাজ কমপ্লিট হয়ে যাবে। কাজ কমপ্লিট হয়ে গেলে এখন কিন্তু আপনি এখান থেকে কিন্তু কাজ করতে পারবেন। তো এইবার আমি দেখাই দিই যে এখানে আসলে কীভাবে কাজ করবেন। তো আমি আপনাদের একটু দেখাই। তো দেখেন যখন আপনার সব কিছু কমপ্লিট হয়ে যাবে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে মূলত notcoin মতো এই যে এখানে ক্লিক করলে আপনার কিন্তু ইনকাম হবে। তবে এখানে ইনকাম করার আগে আপনাদের ইনকামের স্পিডটা বাড়িয়ে নেবেন, ঠিক আছে। পাশাপাশি এখানে আরও কিছু বিষয় আছে, বুস্ট করে নেবেন এক কথায়। তো এটার জন্য আপনি কি করবেন, এই যে আর্ন অপশনটা ক্লিক করে দেন। আর্ন অপশনটা ক্লিক করে দেওয়ার পরে এই যে ডেইলি রিওয়ার্ড, এখানে ক্লিক করলে ডেইলি কিন্তু আপনার একটা রিওয়ার্ড কিন্তু আপনি এখান থেকে পাবেন। দেখেন প্রথম দিন পাঁচশো কয়েন আপনি পাবেন, দ্বিতীয় দিন ওয়ান কে, তৃতীয় দিন টু পয়েন্ট ফাইভ কে, চতুর্থ দিন ফাইভ কে, পঞ্চম দিন আপনি পনেরো কে, এইভাবে কিন্তু আপনি প্রতিদিন পাবেন। এটা আপনি মাস্ট বি প্রতিদিন এখানে ক্লেম করে নেবেন। এরপরে এখানে তারা কিছু টেক্সট দিয়ে দিয়েছে, দেখেন এই যে লিস্ট, এই জয়েন our Telegram channel, আপনি যদি টেলিগ্রাম চ্যানেলে তাদের জয়েন করেন তাহলে আপনাকে এক হাজার কয়েন কিন্তু তারা দিবে। কি করবেন, জাস্ট এই যে এখানে ক্লিক করেন, ক্লিক করে দেওয়ার পরে এই যে জয়েন এটা ক্লিক করে দেন। জয়েন এটা ক্লিক করে দেওয়ার পরে এবার চলে এসছে। তো আপনি এই যে জয়েন এটা ক্লিক করেন, জয়েন এটা ক্লিক করলে জয়েন হওয়া কাজ কমপ্লিট। এবার আপনি চেক এটা ক্লিক করে দেন। তো চেক এটা ক্লিক করে দিলে দেখবেন যে আপনার এখানে তাদের যে এক হাজার পয়েন্ট, এই যে আমার কিন্তু এটা মূল ব্যালেন্স অ্যাড হয়ে গেছে। এরপরে এখানে দেখেন জয়েন আমার টিজি চ্যানেল, এটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। জয়েন আমার টিজি গ্রুপ, সেমভাবে এখানে ক্লিক করেন, জয়েন এটা ক্লিক করে দেন। এইভাবে এখানে যতগুলো আসবে, যে টেক্সটগুলো আসবে, ঠিক আছে, সেই টেক্সটগুলো আপনি এখানে জয়েন করে নিয়ে জাস্ট এই যে চেকারটা ক্লিক করবেন, আপনার পয়েন্টগুলো কিন্তু সাথে সাথে আপনার মূল অ্যাকাউন্টটা কিন্তু অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো এরপর দেখেন আমার এটাও কিন্তু অ্যাড হয়ে গেল, ফলো our x account অর্থাৎ টুইটারের অ্যাকাউন্ট, তাহলে আপনাকে তারা পাঁচশো কয়েন দিবে। এখানে কী করবেন, জয়েন এটা ক্লিক করে দেন। জয়েন এটা ক্লিক করে দেওয়ার পর তাদের যে টুইটার অ্যাকাউন্ট আছে সেই টুইটার অ্যাকাউন্টটা আপনার এখানে সেমভাবে ফলো করে দেবেন। এইভাবে যতগুলো টেক্সট আছে, আমি কিন্তু লাইভে আপনাদের দেখাচ্ছি, সেজন্য হয়তো একটু ভিডিওটা লং হতে পারে। জাস্ট ক্লিক করে দিয়ে আপনি এইটাও এখানে ফলো করে দেবেন, ঠিক আছে। এই দেখেন চলে এসছে, জাস্ট এটা আপনি ফলো করবেন, একটু ওয়েট করেন তাহলে কিন্তু চলে আসবে। ফলো করে দিলে এখানে আপনার পাঁচশো কয়েন কিন্তু তারা দিয়ে দিবে। এইভাবে আপনি মাঝে মাঝে এখানে চেক করবেন যে নতুন কোনো টেক্সট তারা কিন্তু এখানে অ্যাড করেছে কিনা। দেখেন এই যে ফলোটা ক্লিক করেন, এই যে ফলো ফলোটা ক্লিক করে দেন, আমার ফলো করা কিন্তু কমপ্লিট। তো এবার আমি ব্যাকে চলে আসলাম। ব্যাকে চলে আসার পরে এই চেকারটা ক্লিক করে দেন। চেকারটা ক্লিক করে দিলে সেমভাবে আমার পাঁচশো পয়েন্ট আমার অ্যাকাউন্টটা কিন্তু এই যে অ্যাড হয়ে গেল। দেখেন আমার লেভেলও কিন্তু এখানে আপ হয়ে গেল। এরপরে দেখেন এটা আমার কমপ্লিট। তো সেমভাবে চুজ your exchange, তো এখানে আপনারা ক্লিক করে দেন। ক্লিক করে দেওয়ার পর দেখি এক্সচেঞ্জের এখানে কি আসে, ঠিক আছে। দেখেন একটা বিষয় দেখেন, এইখানে কোন কোন এক্সচেঞ্জ সাইটে লিস্ট হবে সেটারও একটা এখানে দিয়ে দিয়েছে। দেখেন Bybit, Binance, OKX, BingX, H T X, KuCoin, এতগুলো মাইনিং প্রজেক্টে কিন্তু এটা লিস্ট হতে পারে, সো হিউজ। তো এখানে আপনার যেটা পছন্দ, ঠিক আছে, সেই এক্সচেঞ্জের সাইটে আপনি এখানে দিয়ে দিবেন। আপনি চাইলে বাইন্যান্সও দিয়ে দিবেন, বিট বাইবিটে কিন্তু দিতে পারেন। দেখেন আমি বাইবিটি সেমভাবে দিয়ে দিলাম, যে কোনো একটা আপনি দিয়ে দিতে পারেন। এরপরে গুড লাক সিও এবার ক্লিক করেন, আপনার কাজ কিন্তু কমপ্লিট। এইভাবে দেখেন এখানে আর কোন কোনগুলো বাকি আছে আমি আপনাদের একটু দেখি। এক্সচেঞ্জটা কিন্তু আমার এখানে কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এই যে চেকারটা ক্লিক করে দেন, চেকারটা ক্লিক করে দিলে আমার এক্সচেঞ্জ চার্জটাও কিন্তু এখানে দিয়ে দিল। এরপর দেখেন আপনি যদি তিনজন ফ্রেন্ডকে এখানে ইনভাইট করতে পারেন তাহলে আপনাকে তারা কিন্তু এখানে দশ হাজার কয়েন কিন্তু দিবে, ঠিক আছে। জাস্ট এইভাবে যতগুলো আসবে, ঠিক আছে, ততগুলো আপনি এখানে করে নেবেন। আবার দেখেন এখানে আপনি যদি কাউকে রেফার করতে চান, এই যে ইনভাইটারে ক্লিক করে এই লিঙ্কটা কপি করবেন, কপি করে ফ্রেন্ড সার্কেলের কাছে শেয়ার করবেন, সে যদি অ্যাকাউন্ট করে তাহলে আপনি এখান থেকে এক্সট্রা কিছু রিওয়ার্ড কিন্তু আপনি পাবেন, ঠিক আছে। এরপরে এই যে মাইনাটা ক্লিক করে নেন, তো এইখানে কিছু স্টেকের বিষয় টিষয় আছে, ঠিক আছে। এইগুলো আপাতত আমাদের করার কোনো প্রয়োজন নেই। দেখেন এখানে ক্লিক করলেও কিন্তু আমার পয়েন্ট এখানে ইনকাম হতে থাকবে, ঠিক আছে। আন অপশনে ক্লিক করে দেন, এয়ারড্রপে একটা ক্লিক করেন, এইখানে তাদের বিস্তারিত তথ্য দেওয়া আছে। আপাতত আপনারা জাস্ট মাইনিংগুলো করতে থাকেন কন্টিনিউয়াসলি, দেখবেন যে এইখান থেকেও একটা ভালো ধরনের একটা প্রফিট কিন্তু পাবেন। এই যে ক্লিক করলে হবে, ঠিক আছে। আপনি যদি এই যে বুস্টারটা ক্লিক করে দেন, দেখেন বুস্টারটা ক্লিক করে দেওয়ার পর আপনি ছয়বার এখানে এনার্জি ফুল করতে পারবেন।
আপনার মাল্টিপল, অর্থাৎ ক্লিকে দেখেন গো এহেডে ক্লিক করে দেন, দিলে এখানে আপনার মানে ক্লিক করলে আপনার যেটা আমার দেখুন দুইটা করে হচ্ছিল, এখন কিন্তু তিনটা করে হচ্ছে এইভাবে, ঠিক আছে। এনার্জি লিমিট আমার এখানে বর্তমানে যেটা আছে সেটা আমি বাড়িয়ে নিচ্ছি। এভাবে যতগুলো আসবে, ঠিক আছে, আপনি সবসময় ট্রাই করবেন যেটা বাড়িয়ে নেওয়ার জন্য। দেখেন এনার্জি লিমিট আমার এখন কিন্তু দুই হাজার হয়ে গেছে এই জায়গায়, ঠিক আছে। আর এই যে এটাও কিন্তু ক্লিক আমার কিন্তু বেড়ে গেছে। এবার দেখেন বুস্ট আবারও ক্লিক করেন, মাল্টিপল থ্রি কেতে যদি আমি করতে চাই তাহলে কিন্তু আবার এখন ব্যালেন্স নাই, সেটা আমি করতে পারবো না। তো জাস্ট এইভাবে আপনি এখানে আপাতত মাইনিং করেন, দেখবেন যে এখান থেকে অবশ্যই ভালো ধরনের একটা প্রফিট কিন্তু আপনি পাবেন, ঠিক আছে। জাস্ট এখানে ক্লিক করে মাইনিং করতে থাকেন। আর এখানে লেভেল নাইন পর্যন্ত আছে, পরবর্তীতে আপনার ইনকাম যদি আপনি বেশি করতে পারেন এখানে ইনকামটা কিন্তু আপনার আরও বেড়ে যাবে, পাশাপাশি এখানে লেভেলটাও কিন্তু আপনার বেড়ে যাবে, ঠিক আছে। দেখেন এইভাবে জাস্ট ক্লিক করলে কিন্তু আপনার ইনকাম হবে, কাজ কিন্তু এটুকুই। আবার দেখেন এখানে তারা বিভিন্ন হয়তোবা নিজস্ব এক্সচেঞ্জের সাইটে তারা নিয়ে আসতে পারে, সেখানে পার্সন টু পার্সন পিটুপি হয়তো করতে পারে। নোট কয়েনের মতো আমরা যেমন এনএফটি আকারে সেটা সেল করেছি টেন মিলিয়ন আকারে, সেমভাবে এখানে হয়তোবা সেটা আসবে এবং যখন এটা তারা ক্লেম করতে দিবে তারপর হয়তো বা বিভিন্ন এক্সচেঞ্জের সাইটে এটা কিন্তু লিস্ট হতে পারে, ঠিক আছে। অবশ্যই ভালো একটা মাইনিং প্রজেক্ট, মাস্ট বি আপনারা সবাই এখানে কিন্তু কাজ করবেন, কেউ আসলে মিস্টেক করবেন না। এই ধরনের মাইনিং প্রজেক্টগুলো কিন্তু বর্তমানে ভালো ধরনের প্রফিট দিচ্ছে, ঠিক আছে। এইখানে তাদের যেই এক্সচেঞ্জ পার ট্যাপ আপনার এখানে দেওয়া থাকবে, এখানে আপনার নাম দেওয়া থাকবে, ঠিক আছে। অটোমেটিক্যালি আপনার টেলিগ্রামের এটা চলে আসবে। আর একটা বিষয়, এটাতে কিন্তু কোনো রকম অ্যাপস নাই, আপনাকে কিন্তু এই যে এটার মাধ্যমে টেলিগ্রামের মাধ্যমে করতে হবে কাজ, সেম নোট কয়েন কিংবা হট কয়েনের মতো, ঠিক আছে। আর এইটা আপনি প্রথমে এখানে পিন কিভাবে করবেন, জাস্ট আপনি কি করবেন, এই যে এখানে চেপে ধরে রাখবেন, চেপে ধরে রাখলে এই যে এই জায়গায় ক্লিক করলে এটা কিন্তু আপনার পিন চলে আসবে। আর একটা বিষয় মনে রাখবেন, এই পিন করার ক্ষেত্রে সর্বোচ্চ আপনি পাঁচটা এক্সচেঞ্জের সাইট আপনি প্রথমে পিন করতে পারবেন, এর বেশি কিন্তু আপনার নর্মাল অ্যাকাউন্ট থেকে করতে পারবেন না। তো আশা করি বোঝাতে পারছি, সবাই এটাতে কাজ করেন, ইনশাল্লাহ এখান থেকে সবাই ভালো ধরনের প্রফিট পাবেন। তো আশা করি বোঝাতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। আর এই যে দেখেন আপনি যখন কাজ করতে যাবেন এখানে একটু লোড নিতে পারে, ঠিক আছে। তো এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই, নতুন প্রজেক্ট যেহেতু। আর এখানে তাদের রোড ম্যাপও তারা এখানে দিয়ে দিছে, এই যে চলে এসছে। তো এটা ছিল আজকের ভিডিও, আল্লাহ হাফেজ।